আজকে তো আপনারা শুনবেন না কোথায়, আপনি তো বলতেছেন পরে বলবো, পরে শুনবো, এটা কেন?
খড়িবাড়িতে দুদিনের আয়ুষ মেলার উদ্বোধনের দিনই বিশৃঙ্খলা। উদ্বোধন শেষে আয়ুষ মেলা নিয়ে ক্ষোভ বিজেপির ন্যাশনাল কাউন্সিল সদস্য নেতা গণেশ দেবনাথের। এদিন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর তুলসী প্রামাণিককে আঙ্গুল তুলে প্রশ্ন, দশ বছর পর আয়ুষ মেলা কেন? স্থানীয় বিধায়ক ও সাংসদদের আমন্ত্রণ জানানো হয়নি কেন? রাজনৈতিক রং দেখে এই অনুষ্ঠান করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ দিয়ে সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন গণেশ দেবনাথ। তবে সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর তুলসী প্রামাণিক জানান। এই মেলা দ্বিতীয় বছরের মেলা, অন্যদিকে এটি সরকারি অনুষ্ঠান। তিনি সরকারি আধিকারিক নন, অভিযোগ জানানোর সঠিক জায়গায় ছিল। বিজেপির ধর্ম হলো অশান্তি করা বলে কটাক্ষ করেন সভাধিপতি। বিজেপির বিধায়ক ও সাংসদ এই এলাকার কোনো উন্নয়ন করেনি বলে তিনি জানান।
আমার প্রশ্ন হচ্ছে, এই পশ্চিমবঙ্গে এই আয়ুষ যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম দশ বছর পরে এনাদের ঘুম ভাঙলো, গ্রামের মানুষকে বোকা বানাইলো।
তাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি নাচের পরিবেশনা রেখেছে। আমরা মঞ্চে এবার সেই নৃত্যের অবতারণা করতে চলেছি।
বোকা বানানোর পরে এবারে যে উদ্বোধনটা করলো, এখানে এই জেলায় উদ্বোধন করার মূল কারণ হচ্ছে আমার আমার রাগ হচ্ছে এখানকার জনপ্রতিনিধি এমএলএ, এখানকার এমপি, জনপ্রতিনিধি, তাদেরকে কোনো ইনভাইটেশন না করে এনারা একা একাই করছে সব রাজনৈতিক রং দিয়ে।
খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত সমস্ত স্বাস্থ্যকর্মীদের শ্রদ্ধা জ্ঞাপনের নৃত্য দর্শন।
মানুষ এখানে রাজনীতির রং দেখতে চায় না। মানুষ যখন সমস্যায় পড়ে, যখন চিকিৎসার জন্য বাইরে যখন যায়, এইখানকার স্বাস্থ্যসাথী কার্ড সেখানে কাজে লাগে না। আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারতের যে কার্ড আছে, কেন্দ্র যোজনা যে আছে, সেই যোজনা লাগু করতে
মিন্টুকে বলবো তুমি গান গাও।
আপনাকে আপনাকে পুলিশ দিয়ে পুলিশ দিয়ে ধাক্কা দিয়ে বের করে দিল, কি বলবেন?
দেয়নি এই পশ্চিমবঙ্গ সরকার। আমাকে পুলিশদের ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আমার জন্ম এখানে, আমার কর্ম এখানে, উনারা কে? উনারা আসছে এখানে চাকরি করতে, উনাদের সেইভাবে উনাদের চলতে হবে, আমাদের সঙ্গে চলতে হবে। আমরা এখানকার জনগণের সব কিছু জানি যে এখানকার মানুষ কোথায় বঞ্চিত হচ্ছে। এই আমার নাম গণেশচন্দ্র দেবনাথ, আমি ইয়ে ন্যাশনাল কাউন্সিল মেম্বার বিজেপি।
আপনার নাম? কি পোস্টে আছেন?
আমি আমাদের একটা প্রোগ্রাম ছিল আয়ুষ মেলার, আমরা সকলেই জানি এটা পুরো স্টেটের প্রোগ্রাম, প্রতি বছরই হয়, এটা সেকেন্ড বর্ষ চলছে। উনি হঠাৎ করে প্রোগ্রাম শেষে আমরা যখন বেরোচ্ছি, উনি এসে সিএমএ সাহেবকে বললেন যে আমাদের কথা আছে। তো সিএমএ সাহেব বললো পাঁচ মিনিট পরে কথা বলছি। তখন উনি বলছে যে আমাদের এমপি এমএলএকে বলে নাই বা আমাদের একে বলেনি। আমার মনে হয় যে একটা মানে সুস্থ নাগরিক, আমি সুস্থ মানুষ হিসাবে এটা কখনোই করবো না। একটা ভরা প্রোগ্রামের মাঝখানে, এখানে তো কোনো পলিটিক্যাল পার্টির প্রোগ্রাম না, এটা এটা সরকারি প্রোগ্রাম। ওনার উনি কোনো সরকারি লোকও নয়। ওনার যদি কোনো কমপ্লেন জানানোর দরকার ছিল বা অভিযোগ জানানোর অনেক জায়গা আছে, ওনার অভিযোগ জানানো দরকার ছিল। তার মানে এটা নয় যে একটা সিন ক্রিয়েট করে একটা সুষ্ঠু পরিবেশকে নষ্ট করা। বিজেপির ধর্মই হচ্ছে এটা। ওনারা ওনাদের এমপি আর এমএলএদের জিজ্ঞেস করুন খড়িবাড়িতে কী কাজ করেছে, বা পুরো এমপিরা এখানে পুরো নর্থ বেঙ্গল জুড়ে বা পুরো আমাদের দার্জিলিং জেলা জুড়ে কী কাজ করেছে। কাজের সময় কোনো ই করবে না, যেখানে শুধু কী করে ক্রিটিসাইজ করা যায় সেটা দেখবে। পশ্চিমবঙ্গের মানুষ উন্নয়নের পক্ষে বারবার রায় দিয়েছেন, মানুষ জানে উন্নয়ন কে করছে। আর এই বিজেপি নামক এই দলটা খালি সবসময় এগুলো এই দাঙ্গাবাজ দল। দেখছেন আপনারা আজকে তার প্রমাণ দেখলেন, উনি গিয়ে সিএমএসকে আঙুল উঠিয়ে কথা বলছে। এটা একটা সুস্থ নাগরিকের, একটা সুস্থ মানুষের বিচার নয় এটা। তার আমার অসুবিধা আছে বা আমার কমপ্লেন জানানোর জায়গা আছে, উনি এমএলএও নন, উনি এমপিও নন। ওনার যদি ই ছিল ওনার অন্য জায়গায় কমপ্লেন যায়, কিন্তু একটা মাঠের মধ্যে একটা প্রোগ্রামের মাঝখানে ওনাদের ভাবমূর্তি এটাতে বোঝা যায় যে মানুষ থেকে ওনারা বিচ্ছিন্ন, মানুষের রায়ের ওনারা কোনো মতামত দেন না, ওনারা নিজেদের মতো চলছেন। এটা পরিবেশের জন্য ভালো নয়।
সরকারি প্রোগ্রামে এমপি এবং এমএলএ কে না না ডাকাটা কি ঠিক?
না, ওনাদের চিঠি করা হয়েছে, ওনারা আসেনি, এটা ওনার প্রবলেম। ওনাকে আগে জানা উচিত ছিল, ওনাকে জানা উচিত ছিল এটা। আমি তো সেই জন্য বলছি ওনার সুস্থ মস্তিষ্ক নেই ওনার। ওনার জানা উচিত ছিল এমএলএ এমপিকে ডেকেছে কি ডাকেনি, ওনার কথাটা বলা উচিত ছিল যে ডেকেছে কি আর ডাকেনি। আবারও বলছি, যারা এমএলএ আর এমপি আছেন শুধু নামে আছেন, ওরা কোনো কাজ আজ পর্যন্ত আমি আমার দেখা আমার দেখা এই টেনিওরে কোনোদিন ওনাদের থেকে একটা কাজ আমরা পাইনি, খালি ভাওতাবাজি দিয়ে চলছেন ওনারা।